আসসালামু আলাইকুম। অনলাইনে ছোট্ট ছোট্ট কাজ করে বাংলাদেশ অথবা ইন্ডিয়া থেকে যারা প্রতিদিন 2 থেকে 3 ডলার বা 4 ডলার ইনকাম করতে চান, তাদের জন্য বাংলাদেশের সাইট হিসেবে ওয়ার্কআপ জব এই সাইটটি বেস্ট একটি ইনকাম সাইট। অনেকে বলেন যে সাইটটা পেমেন্ট করে, আবার কেউ কেউ বলেন আসলে পেমেন্ট করে না, উইথড্র দিলে আইডি ব্যান করে দেয়। এটা আসলে আপনাদের নিশ্চয়ই কোনো ভুল আছে, যার ফলে আপনার অ্যাকাউন্টটি তারা ব্যান করে দেয়। তো যদি আপনি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে কিন্তু ওয়ার্কআপ জব থেকে দৈনিক আপনার 3-4 ডলার ইনকাম করা পসিবল। সো চলেন কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস দেখাবো, অ্যাকাউন্ট তৈরি করা, কাজ করা এবং উইথড্র করা। সো প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনাকে সাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমি ভিডিও পিন কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনি আমার ব্লগ সাইটের এই পোস্টে চলে আসবেন। এখন এই সাইটে আপনি ওয়ার্কআপ জব সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। এই সাইটটি সম্পর্কে আসলে ভিডিওতে যা যা বলা হয়নি এই সব কিছু আপনার এই ভিডিওতে পেয়ে যাবেন, যেটা আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে। দেন আপনি ক্লিক here যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন, আপনাকে সাইন আপ পেজে সরাসরি নিয়ে আসবে। এবার আপনাকে এই সাইন আপ পেজটা সঠিকভাবে ফিল আপ করতে হবে। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার রিয়েল নেম দিতে হবে এবং এখানে লেখা আছে যে ভেরিফিকেশন, মানে ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ আপনি এখানে সেই নামটা দিবেন যেখানে আপনার যেটাতে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের যে নামটা রয়েছে সেই নামটি আপনাকে অবশ্যই দিতে হবে, কারণ অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। তারপরে এই ঘরটিতে আপনার ইমেল অ্যাড্রেস দিতে হবে এবং অবশ্যই আপনার সঠিক ইমেল অ্যাড্রেসটি দিতে হবে। অনেকে সাইন আপ করার সময় অ্যাকাউন্ট মানে ইমেল অ্যাকাউন্ট বা ইমেল আইডি ভুল দেন, যার ফলে অ্যাকাউন্ট আর হয় না বা লগ ইন করতে পারেন না। সো অবশ্যই আপনাকে সঠিক ইমেল অ্যাড্রেস দিতে হবে। তারপর এই ঘরটিতে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে এবং অবশ্যই একটা স্ট্রং পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে। আপনার যে পাসওয়ার্ড তৈরি করলে মনে হয় যে এটা স্ট্রং। তারপর হচ্ছে I am not রোবটে ক্লিক করে I agree এই ঘরে আপনি টিক মার্ক করবেন। দেন আপনি ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওয়ার্কআপ জব থেকে আপনার ইমেল অ্যাড্রেসে হয়তো একটা অ্যাক্টিভেশন লিঙ্ক যেতে পারে, আপনাকে সেই অ্যাক্টিভেশন লিঙ্কটিতে ক্লিক করতে হবে, তাহলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে। দেন আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করবেন অ্যান্ড কাজ করা শুরু করবেন। সো আমি এখন আমার অ্যাকাউন্টে লগ ইন করছি। অ্যাকাউন্টে লগ ইন করার পরে এরকম সাইটের ইন্টারফেস আপনি পেয়ে যাবেন এবং এটা হচ্ছে ওয়ার্কআপ জবের ইন্টারফেস। তো প্রথম অবস্থায় আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। আপনার পাসপোর্ট, আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধন দিয়ে যখন আপনি অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন তখন কাজ করতে পারবেন। আর কীভাবে ভেরিফাই করতে হয় তার উপরে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স ও পিন কমেন্টে দিয়ে দিয়েছি। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করা হয়ে গেলে এইখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো করেই মূলত আপনি ইনকাম করতে পারবেন। যেমন এখানে অ্যাপ্লিকেশনের কাজ রয়েছে, এই কাজটি করলে আপনি 12 টাকা পাবেন, একটু বেশি হবে। তারপর ইউটিউবের কাজ রয়েছে, মানে ভিডিও দেখার কাজ রয়েছে, এটা করলে আপনি 0.028 সেন্ট পাবেন। এখানে ওয়েবসাইট ভিজিটের কাজ রয়েছে, এটা করলে আপনি 3 সেন্ট পাবেন। তারপর রয়েছে টেলিগ্রামের কাজ, টেলিগ্রামে জয়েন হলে আপনি পাবেন হচ্ছে 2 সেন্ট। এভাবে আপনি অনেক কাজ পেয়ে যাবেন। এছাড়াও আপনি যদি নির্দিষ্ট ক্যাটাগরি কাজ করতে চান তাহলে সিলেক্ট ক্যাটাগরি অপশনে ক্লিক করবেন, এখানে সকল ক্যাটাগরির কাজ পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দ মতো ক্যাটাগরি বাছাই করে সেই ক্যাটাগরির কাজগুলো কমপ্লিট করতে পারেন। আমি টেলিগ্রামের কাজ করে দেখাবো, তাই টেলিগ্রাম ক্যাটাগরি সিলেক্ট করে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলাম। দেখেন এখানে টেলিগ্রামের কাজগুলো শো করছে। এখন কাজ কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো কাজ করার জন্য আপনি যেই জবটি কমপ্লিট করবেন সেই জবটি আপনি ওপেন করবেন। যেমন আমি এই জবটি করে দেখাবো যে মেম্বার ফর চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলের জন্য তাদের মেম্বার প্রয়োজন। একটু নিচের দিকে আসবেন, আসার পরে কাজটা কিভাবে করতে হবে, প্রথমে এই লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে যেতে হবে, তারপর চ্যানেলে জয়েন হতে হবে। এরপর যদি আপনি এই কাজটা আগে করে থাকেন তাহলে অন্য একটা টেলিগ্রাম আইডি দিয়ে জয়েন করবেন, সেটাও হবে। অর্থাৎ আপনার যতগুলো টেলিগ্রাম আইডি রয়েছে সবগুলো আইডি দিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে হচ্ছে আপনাকে কোনো স্ক্রিনশট দিতে হবে না, যদি স্ক্রিনশট চাই তাহলে সরি আপনাকে স্ক্রিনশট আগে দিতে হবে, আপনি যে চ্যানেলে জয়েন হয়েছেন তার স্ক্রিনশট। নাও কাজটা কমপ্লিট করার জন্য এখানে যে টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া রয়েছে এটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে ঠিক এইভাবে ওপেন হবে, মোবাইলের সাথে সাথে ওপেন হয়ে যাবে। এবং কম্পিউটার হচ্ছে আপনি ওপেন ইন ওয়েব, এখানে ক্লিক করলে কম্পিউটার ওপেন হয়ে যাবে। মূলত এই টেলিগ্রাম চ্যানেলটিতে আমাদেরকে জয়েন করতে হবে এবং তার পরিবর্তে আমরা পেমেন্ট পেয়ে যাব। নাও জয়েন অপশনে ক্লিক করতে হবে, ক্লিক করার পরে জয়েন হয়ে যাবে। এবার বলা হয়েছিল যে আপনি এটাকে চাইলে মিউট করে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। মিউট ফরএভার দিয়ে দিলাম, কারণ চ্যানেলে জয়েন হয়েছে, এখন এখান থেকে কোনো নোটিফিকেশন আমি চাই না বা আমার কোনো প্রয়োজন নাই। তারপর স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশটটা নেওয়ার পর মোবাইলে তো স্ক্রিনশট সেভ করতে হয় না, যদি কম্পিউটারে স্ক্রিনশট নেন তাহলে সেটাকে সেভ করতে হয়। আমি সিম্পলি সেভ করে নিলাম, তারপর ক্রস করে দিলাম। অ্যান্ড then নিচের দিকে আসতে হবে, স্ক্রিনশট এখানে সাবমিট করতে হবে। তার আগে আপনি এই বক্সে লিখে দেবেন জব ডান। অলরাইট, এর নিচে আসে আপনি ব্রাউজ অপশনে ক্লিক করবেন। তারপর যে স্ক্রিনশটটা আপনি এইমাত্র নিছেন টেলিগ্রাম চ্যানেলে বা টেলিগ্রাম গ্রুপে জয়েন হওয়ার, সেই স্ক্রিনশটটি সিলেক্ট করে আপনি এখানে আপলোড করবেন। দেখেন আপলোড হয়ে গেছে। দেন এখানে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। নাও আমাদের কাজটা প্রপারলি সাবমিট হয়ে গেছে। ওকে, আপনারা যদি অনলাইন থেকে প্যাসিভ ইনকাম করতে চান, অর্থাৎ প্রতি মাসে যদি আপনি হিউজ পরিমাণে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করতে চান, তাহলে ব্লগিং করে টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন যেটা ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু ওয়েবসাইট ক্রিয়েট করা যায়। ফ্রিতে আপনি ওয়েবসাইট ক্রিয়েট করবেন, সেখানে আর্টিকেল বা লেখা আপনি পোস্ট করবেন এবং তার পরিবর্তে গুগল অ্যাডসেন্স সহ বিভিন্ন মাধ্যম থেকে আপনি ইনকাম করতে পারবেন। আমার গুগল ব্লগারের উপরে একটি কোর্স চলতেছে এবং এই গুগল ব্লগার কোর্সটি করে আপনি প্রতি মাসে 30,000 টাকা প্যাসিভ ইনকাম করতে পারবেন এবং সেটা কন্টিনিউ হতে থাকবে। কোর্সের ডিটেলস এখানে দেওয়া রয়েছে। লাইভ ক্লাসের মাধ্যমে আমি আপনাদের সব শিখিয়ে দেব।
তারপর একটা ব্লগার সাইট প্রফেশনালি কীভাবে তৈরি করতে হয়, কীভাবে থিম আপলোড করতে হয়, কীভাবে এসইও করতে হয়, কীভাবে আর্টিকেল লিখতে হয়, অ্যাডসেন্স সহ কীভাবে ব্লগ সাইট থেকে ইনকাম হয় সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ক্লাস সপ্তাহে 3 দিন এবং আমাদের কোর্স ফি মাত্র 5000 টাকা। ক্লাস শুরু হবে 25 মে এবং এই কোর্সটির মেয়াদ হচ্ছে 2 মাস। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে ক্লিক করতে পারেন। পাশাপাশি আপনি এখানে কীভাবে ভর্তি হতে হবে তারও ডিটেল দেওয়া রয়েছে। সো আশা করি আপনি ব্লগিং করে ভালো টাকা ইনকাম করতে পারেন যদি আমার কাছ থেকে আপনি কোর্সটা করে নেন। নাও আপনি যে এখান থেকে টাকাটা ইনকাম করবেন, দেখেন আমার অ্যাকাউন্টে প্রায় $7 রয়েছে। আপনি $9 হলে এখান থেকে উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য আপনার প্রোফাইল নামের উপরে ক্লিক করবেন, তারপর ওয়ালেট অপশনটিতে চলে যাবেন। দেখেন আপনি লাইট কয়েন, পেয়ার, বিকাশ, নগদ এর মাধ্যমে উইথড্র করতে পারেন। পাশাপাশি USDT, TRC20 এবং ERC20 রয়েছে। সো আমরা নগদ বিকাশটাকে প্রেফার করি বেশি। তো দেখেন লাইট কয়েন হলে আপনি প্রায় $12 মানে $11.5 কিছু বেশি লাগবে। নগদে উইথড্র করলে, বিকাশে উইথড্র করলে $9.09 এবং প্রতি ডলার আপনি পাচ্ছেন $110 টাকা এখানে বলাই রয়েছে, অর্থাৎ 999 টাকা, প্রায় 1000 টাকা হলে আপনি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। ওকে, সো আপনি এখানে আপনার নগদ বা বিকাশ নাম্বারটা দিবেন যেটাতে উইথড্র করবেন। এখানে বিকাশ নাম্বারটা দিয়ে আপনি সেট অ্যামাউন্ট বা সেটিং অ্যামাউন্ট, এখানে সিলেক্ট অ্যামাউন্ট এখানে ক্লিক করবেন। আপনি 999 থেকে সর্বোচ্চ 5000 টাকা পর্যন্ত উইথড্র করতে পারবেন। ওকে, দেন আমার এখানে যেহেতু ব্যালেন্স নেই, সো আপনি $10 বা $9 হলে আপনি উইথড্র অপশনে ক্লিক করলে তারা আপনাকে সাইটটি থেকে নগদ বিকাশে পেমেন্টটা করে দেবে। I hope এই যে এই সাইটটা রয়েছে, সাইটটা আপনাদের খুব ভালো লাগবে এবং এই সাইটে কাজ করেন, ছোটো ছোটো কাজ করে দৈনিক আপনি আশা করি ভালো ইনকাম করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।